এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওটা অনেক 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 গুরুত্বপূর্ণ। আপনারা বলবেন কেন গুরুত্বপূর্ণ? কারণ আজকের এই ভিডিওতে আমরা প্রমাণ করব এই fanfire29.com এই সাইটটা কি real না fake। যদি real হয়ে থাকে তাহলে এখান থেকে তো আপনারা আর্নিং করতেই পারবেন না, যদি fake হয়ে থাকে তার অতীতের মধ্যে হয়তো অনেক স্ক্যামের শিকার হয়ে গেছেন। চলুন বেশি বক বক করবো না, সর্বপ্রথম একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তাই একটা স্ক্রিনশট নিয়ে নেবো আমার থাম্বনেলের জন্য। একটা মিনিট, স্ক্রিনশট হয়ে যাও, ছিমছিম হো গয়া। তারপর একটা fake নাম দিতে হবে, একটা fake নাম্বার দিবেন। ঠান্ডা লেগেছে। 09681322203। তারপর একটা পাস দেবেন, ঠিক আছে। তারপর অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। দেখেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আমাদের কোনো নাম্বার ভেরিফিকেশন, নাম ভেরিফিকেশন কোনো কিছুই চাইনি, ঠিক আছে। আমাদেরকে টেলিগ্রাম বলতেছে ফলো করার জন্য, তাদের টেলিগ্রামটাও আমরা জয়েন করবো। তাদের কোনো টেলিগ্রাম মানে তাদের কোনো কন্ট্যাক্ট নাম্বারই নেই। প্রথম প্রথম দেখে নে তাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই। আপনারা অনেকে বলেন ভাই তোর টেলিগ্রাম ডাউনলোড নেই, বোকাচোদা। দেখেন আমি দেখাচ্ছি আপনাকে না, কয়েকজন প্রো প্লেয়ার আছে যারা দেখতে চায় আমার টেলিগ্রাম। দেখেন এই যে এইখানে দেখেন নিচের দিকে একটা আছে টেলিগ্রাম, এই যে দেখেন টেলিগ্রাম দেওয়া আছে, এই যে এদিক দিয়ে উপরে আর একদিকে একবার কর্নার সাইড দেখছেন টেলিগ্রাম দেওয়া আছে, ঠিক আছে। তার মানে আমার টেলিগ্রাম আছে। এখন এই সাইটটা সম্পর্কে কথা বলবো, আবার পেজে ফেরত যাওয়া যাক। তারপর সরাসরি টাস্ক আর উইডো সব টাস্কটা দেখবো আর ডিপো প্ল্যানটা দেখবো। উইডো অপশন দেখে কোনো লাভ নেই, কারণ আমি তো কোনো টাস্কও নেই, আর ডিপোজিট যেহেতু করবো না, এমনিতে দেখাচ্ছি। এখন আসেন মেইন কথায়, এখন আসেন এই যে যে এই জিনিসটা আছে, আমরা লাল করে নিচ্ছি কালারটা, এখানে পার্পল কালার দেওয়া আছে। এই যে দেখেন, এই যে যে এই জিনিসটা দেখছেন, 500 টাকা, 500 টাকা, ঠিক আছে, 500 টাকা, 300 টাকা, 500 টাকা তিনটায় দেখতে পাবেন, মাত্র 300 টাকা পাবেন, ঠিক আছে। এবং 60 দিন মানে 18, নিচে বলে লিখে দিচ্ছে 18,000 টাকা টোটাল ইন 60 ডে, মানে 500 টাকার 18,000 টাকা দিচ্ছে ভাই, এটা কি কখনো সম্ভব? আমি হ্যাঁ তোমাকে জিজ্ঞেস করছি, এটা কি কখনো সম্ভব 500 টাকা দেওয়া 18,000 টাকা দেওয়া? কারণ আমরা জানি ব্যাংকে মোটামুটি লাখ টাকা রেখে থাকলে আমাদেরকে মাসে প্রায় 1000 টাকা দিয়ে থাকে, আর ওরা 500 টাকা দিয়ে 1000 টাকা দিচ্ছে। কে হাজারও না, 500 টাকা দিচ্ছে, 2 মাসে দিচ্ছে 18,000 টাকা। এটা কখনোই সম্ভব নয় গাইস, আপনার বুঝতে হবে জিনিসটা, বোঝেন, তাদের ব্রেন আইকিউটা বোঝেন, তাদের কন্ট্যাক্ট নাম্বারই নেই। আপনি টাকা পাঠাইছেন, আপনি অলরেডি টাকা পাঠিয়ে অলরেডি হয়তো স্ক্যামের শিকার হয়ে গেছেন, কল দিচ্ছেন, কলে কাউকে পাচ্ছেন না। আপনি তাদের হেল্পলাইনে যাচ্ছেন, হেল্পলাইনে গিয়ে দেখছেন ভাই তাদের কোনো হেল্পলাইনই নেই, এবং যেই নাম্বার টাকা পাঠিয়েছেন বিকাশে ওই নাম্বারটাও বন্ধ। তাহলে কি করবেন? মানে আপনার টাকাটা টোটালি জলে চলে গেল। কথাটা বুঝতে পারছেন? মানে আপনার টাকাটা টোটালি জলে, আপনার হাতে আসলো না একটা টাকাও। এটা কি মানা যায়?
আচ্ছা, যাই হোক, আর বেশি কথা ঘুরাবো না। এখন যারা বুঝতে পারছেন অলরেডি এটা যে স্ক্যাম, তারা অলরেডি যারা অলরেডি টাকা দিয়ে ফেলছেন মোটা অঙ্কের, তারা অলরেডি থানায় গিয়ে মামলা করেন, সাইবার সিকিউরিটি নামে মামলাটা করেন তাদের নামে, আর মানে তাদের নামে করবেন এবং যে নাম্বার টাকাটা পেয়েছেন ওই নাম্বারটা দিয়ে দেবেন, ঠিক আছে, যাতে তারা অতি দ্রুতই গ্রেপ্তার হয়। আর যারা অলরেডি স্ক্যামের শিকার হন তারা ভিডিওটা শেয়ার করবেন যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছায়। ধন্যবাদ সবাইকে।